ভাই কি করছেন আপনি?
আমি ঘাস নিয়ে যাইতেছি, ঘাস গরুর লিখে।
গরুর জন্য এটা এই যে এগুলো কি
হ্যাঁ, এটি ঘাস, এটি ঘাস লাগানি ঘাস।
এই লাগানো, এই গরুর জন্য ঘাস লাগানো হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, এই ঘাসের নাম কি?
এর নাম হলো কেলি কদম।
একটু আমাদের দিকে তাকায় কথা বলেন।
এর নাম হচ্ছে কেলি কদম।
কেলি কদম।
হ্যাঁ, কেলি কদম ঘাস।
তো এই ঘাস লাগাইতে কত টাকা খরচ হয়?
এই ঘাস লাগাইতে মোটামুটি ধরেন বেশি খরচা হয় নাই। আমি তুমি
এদিক তাকায় বলেন না।
আমি নিজে আলো খ্যাত নিচে লইছি চার হাজার টাকা দিয়া, আর দলের গাছ আর চার হাজার, আট হাজার, সাড়েশো দিলে মানে হাজার দশেক গেছে, এক দশে দশ হাজার গেছে।
দশ হাজার টাকা গেছে।
হুম,
তো কত টাকার ঘাস উঠছে?
গাছটা কত ওঠে মানে নতুন লাগাইছি, কেন নতুন লাগাইছি?
নতুন লাগাইছেন?
হ্যাঁ, নতুন লাগাইছি বছর।
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হলো কমলাপুর
ইউনিয়ন,
ইউনিয়ন, ডাসার, পূর্ব কমলাপুর ডাসার ইউনিয়ন, থানা কালকিনি।
থানা? ও আচ্ছা, এখানে এই যে নান্নু, নান্নু মেম্বারে চিনেন?
নান্নু মেম্বার না, নান না না, এই যে এই নান্নু, হ্যাঁ নান্নু মাতবার, মাতবার,
মেম্বার হয় না এখনো না? হ্যাঁ হ্যাঁ, কি মাতবর? নান্নু কি এলাকায় মাতবরি করে? অনেক
হ্যাঁ একটু মাতবারি করে। হ্যাঁ
অনেক মাতবরি করে না?
হ্যাঁ
মানুষ ভয় পায় রে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, কাশি দিয়ে কোবাইবেন?
না কাছে দেখবো আমাকে ভাই বেড়াতে, না ভাই বেড়াদার মানুষ মানে কাছে দেখবো আমাকে, হ্যালো ভাই বেড়াদার মানুষ মাতবারি করে।
এই যে কাশি আছে না, এই যে কাশি আছে না? ও তা আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষের বিয়ে পড়ায় না?
হ্যাঁ।
ঠিক আছে, দেখতেছি বিষয়টা। প্রিয় দর্শক দেখলেন একজন মাতবরের নামে রিপোর্ট। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন অন্যদিকে, অন্য বিষয়।